ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। চোটের কারণে যেতে পারছেন না শরীফুল ইসলাম। নতুন মুখ wicket keeper batter Jaker Ali. চার পেসার নিয়ে ভারতে টেস্ট খেলতে যাবে বাংলাদেশ। তাই বনতের রিপোর্ট।
পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টেই ছিলেন না চোটের কারণে, সেই চোট এখনও সারেনি। দলে ব্যাকআপ পেসারের সংখ্যাও কম নয়, তাই কোনো ঝুঁকি না নিয়ে শরীফুলকে বিশ্রাম দেয়া শ্রেয় মনে করেছেন নির্বাচকেরা। টি-20 সিরিজের বিষয়টাও তারা মাথায় রেখেছেন।
ফিজিও ট্রেনাররা তাকে লুক আফটার করতেছেন। সে 100% ফিট বলবো না টেস্টের জন্য, কারণ টেস্ট আপনি জানেন যে 15-20 ওভার বোলিং করতে দরকার হতে পারে। সামনে আমাদের টি-20 খেলাও রয়েছে, সো সেটাও আমাদের ইম্পর্টেন্ট প্লেয়ার শরীফুল হোয়াইট বলের জন্য। সেই জায়গা থেকে যেহেতু 100% ফিট না, আমরা আসলে ওই রিস্ক জায়গাটায় যেতে যাচ্ছি না।
বাকি পেসারদের উপর ভরসা আছে বলেই অন্য পেসার নয়, আরেকটা মিডল অর্ডার ব্যাটার বাড়িয়েছে বাংলাদেশ। সুযোগটা পেয়ে গেছেন জাকের আলী অনিক। ঘরোয়া লিগে ভালো পারফর্ম তো আছেই, সাথে পাকিস্তান এর বিপক্ষে তার 172 রানের ইনিংসটাই খুলে দিয়েছে টেস্ট দলের জায়গা।
জাকির কিন্তু প্রিভিয়াসলি যদি তার রেকর্ড দেখেন, এনসিএল, বিসিএল, লঙ্গার ভার্সনে তার রেকর্ডগুলো যদি দেখেন, সেখানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে সে লঙ্গার ভার্সনের জন্য খুব ইউজফুল প্লেয়ার হতে পারে। আনফর্চুনেটলি ইঞ্জুরির কারণে হয়তো আরও আগে ডেবু হয়ে সুযোগ থাকলেও হয়তো হয়নি, বা টিমে আসার সুযোগ থাকা সত্ত্বেও পারেনি। আর এখন রিসেন্টলি যেটা রিসেন্ট পাস্টে পাকিস্তানে আপনারা জানেন যে 172 একটা ইনিংস খেলেছে, চমৎকার একটা ইনিংস খেলেছে, লম্বা সময় ধরে খেলে। সব কিছু কনসিডারেশনে আমরা জাকিরকে একটু এক স্টেপ এগিয়ে গেছি।
শাহাদাত দীপু ভরসার প্রতিদান দিতে পারেননি বলেই এই সিরিজেও জায়গা পাননি।
রিসেন্ট পারফরমেন্সটা আমরা এখানে জাস্টিফাই করেছি। দীপু অস্ট্রেলিয়ায় গিয়েছিল, আপনারা জানেন, দুইটা 4 ডে ম্যাচ খেলেছে, পাকিস্তানে দুইটা 4 ডে ম্যাচ খেলেছে। খুব ছন্দে নেই একটা প্লেয়ার আসলে যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাবে তার ফর্মটা খুব ইম্পর্টেন্ট। সেই জায়গা থেকে দীপু আমাদের ফিউচার প্লেয়ার এবং সামনে এনসিএলও শুরু হচ্ছে, সে সেটার জন্য রেডি হচ্ছে।
19 সেপ্টেম্বর শুরু হবে বাংলাদেশ ভারত প্রথম টেস্ট। তাই বনন্ত, GTV news, Dhaka.